আমাদের ছিল মাটন বিরিয়ানি ছিল, চিকেন চাপ ছিল, স্যালাড ছিল, মিষ্টি ছিল, রসগোল্লা ছিল,
ও, রসগোল্লা ছিল। হ্যাঁ, কেক কাটিং আছে, সন্ধ্যেবেলায় স্ন্যাক্স আছে, অনেক কিছু।
অনেক কিছু আছে, অনেক কিছু আছে।
আজকে সারাদিন সেলিব্রেট করেই আমাদের কাটবে। মাটন, ভাত।
ওর বিয়ে চিংড়ি, একদম ঠিক বলেছে।
ঠিক বলেছে? বাহ! আর তোমারটা শুনি।
ওর চিংড়ি মাছ।
ঠিক। বাহ!
একদমই ঠিক, একদমই ঠিক।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
Welcome to Cinepara, আমি প্রিয়াঙ্কা। এই মুহূর্তে আমি চলে এসেছি ফেরারী মন ধারাবাহিকের সেটে। আর আজকের দিনটা কিন্তু একটু অন্যরকম, অনেকটাই স্পেশাল। কেন কি আজকে ফেরারী মনের 500 এপিসোড কমপ্লিট হয়েছে। আর এই মুহূর্তে আমি সাথে পেয়ে গেছি দুজন স্পেশাল মানুষকে, অগ্নি তুলসী। 500 এপিসোড একটা মাইলস্টোন বলা যায়। কি বলবে, কিরকম লাগছে আজকে দিনটা?
একদমই।
আজকের দিনটা খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, কারণ আমরা যখন শুরু করেছিলাম একদম দুটো ছোট ছোট বাচ্চা ছিলাম। হ্যাঁ, 2022 7th of অক্টোবরে আমরা শুটিংটা শুরু করেছিলাম। দুর্গাপুজো দশমী একাদশীতে আমাদের ফটোশুট ছিল, দ্বাদশী থেকে আমরা শুটিংটা শুরু করেছিলাম। তারপর থেকে আজকে 2024 20th October, 20th March আজকে, সেখানে দাঁড়িয়ে আমরা অনেকটা বড় হয়ে গেছি, অনেকটা পরিণত হয়ে গেছি। এবং সব থেকে বড় কথা, আমরা ভাবিনি যে 500 এপিসোডস আমরা কমপ্লিট করব। অনেক অক্লান্ত পরিশ্রম গেছে, অনেক ভালোবাসা, দরদ, স্নেহ সবকিছু আছে এই প্রজেক্টটার সাথে। এবং এতগুলো মানুষ একসাথে এক ছাদের তলায় জুড়ে আছে, প্রত্যেকদিন 14 ঘন্টা ধরে কাজ করেছি আমরা। সেখানে দাঁড়িয়ে আমরা আজকে দাঁড়াতে পেরেছি দর্শকদের ভালোবাসা, দর্শকদের আশীর্বাদ, দর্শকদের সাপোর্ট এবং প্রত্যেকটা মানুষের একে অপরের সাথে বন্ডিং, চ্যানেল, আমাদের প্রডিউসার স্যার, প্রত্যেকে না থাকলে আজকে এই দিনটা আসতো না। আজকে আমরা কিছুক্ষণ আগে আমরা সবাই মিলে গ্র্যান্ড লাঞ্চ করেছি, অনেকদিন বাদে, যেটা সবসময় সব দিন হয়ে ওঠে না। সেখানে দাঁড়িয়ে সত্যি ভালো লাগছে আজকে। So thank you so much to all of you. এবং সেটা প্রত্যেকের কন্ট্রিবিউশন, শুধুমাত্র অ্যাক্টার্সদের নয়। আমরা তো পর্দার সামনে এক্সিকিউট করি ঠিকই, কিন্তু যারা রয়েছে নেপথ্যে, যারা রয়েছে আমাদের ক্যামেরা, আমাদের মেকআপ, আমাদের বাকি সমস্ত এডিট থেকে শুরু করে এবং প্রত্যেকে, তোমরা যারা বন্ধুরা রয়েছে, তোমরা প্রত্যেক মাসে প্রত্যেক আমাদের কাছে আসো, আমাদেরকে কভার করো, আমাদেরকে অডিয়েন্সের কাছে পৌঁছে যাও। So thank you so much তোমাদের প্রত্যেককে যে এতটা কন্ট্রিবিউশন থাকার জন্য। So thank you, thank you. তুই বল কিছু, আমি অনেকটা বলে ফেলেছি।
হ্যাঁ, অবশ্যই তুলসীর কাছে যাবো। 500 এপিসোড, এটা মানে একটা পরিবার হয়ে গেছে। দেখতে দেখতে এতগুলো দিন কাটিয়ে ফেললে, একটা পরিবার তৈরি হয়ে গেল নতুন, কি বলবে?
কিছু বলার নেই, অ্যাকচুয়ালি স্পিচলেস। এটা আমার কাছে প্রচন্ড ইমোশনাল একটা দিন। আমি এর আগে 3টে প্রজেক্ট করেছি, but this is the first project যেটা 500 এপিসোড অব্দি রান করছে। যেদিন শুরু করেছিলাম এই প্রজেক্টটা সেদিন এক্সপেক্ট করিনি যে 500 এপিসোড অব্দি রিচ করবো, এবং তার সঙ্গে সঙ্গে সাকসেসফুলি আমরা টিআরপি লিস্টে প্রথম পজিশনে আছি। তো সেটা পুরোটাই আনএক্সপেক্টেড। অফকোর্স একটা পরিবারের মতো হয়ে গেছে। শুরুর দিন যা একে অপরের সঙ্গে কথা বলতাম না, হ্যাঁ, একেবারে তুতু ম্যা ম্যা ছিল আমাদের দুজনের, 3-4 মাস মোটামুটি ওরকম ছিল।
অনেকদিন কথা বলতাম না আমরা অনেকদিন কথা বলতাম।
সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা ভালো বন্ধু, আমাদের সকলের সঙ্গে একটা সুন্দর বন্ডিং, আমাদের টিমের প্রচন্ড ভালো একটা বন্ডিং। বিধানদার সঙ্গে এতদিন কাজ করলাম, বিধানদা আমার আর ওর ইকুয়েশন এত সুন্দর ম্যাচ করে মেন্টালিটি, আমরা রিয়েলি একটা পরিবারের মতোই কাজ করছি। 14 ঘন্টা, মাসে 30টা দিন আমরা এখানে একসঙ্গে কাজ করি। অফকোর্স প্রচন্ড ভালো লাগার একটা দিন, প্রচন্ড ইমোশনাল একটা দিন। তো খুব ভালো লাগছে, খুব এনজয় করছি আজকের দিনটা সিরিয়াসলি।
এই যে তুলসী বললো প্রথমের দিকে কথাই বলতাম না, এটা তো সিনের সাথেও কিছুটা মিল ছিল, কারণ তখন দুজনেই দুজনের মুখ না দেখা দেখি একটা রাগ, মানে সেম যেরকমটা তখন ছিল, আবার এখন যেরকম তোমাদের মধ্যে ভালো বন্ডিং, সেই একই ব্যাপারটা রিল রিয়েল সবই চলছিল না।
হ্যাঁ, একইভাবে ম্যাচিওরও হচ্ছে ক্যারেক্টার্স গুলো, যেটা হয় আর কি।
ক্যারেক্টার
একদম শুরুর সময় আমরা দুজনে প্রচন্ড ইন্ট্রোভার্ট, তাই কথা সেরকম হতো না।
ইন্ট্রোভার্ট, শাই,
শুধু আমাদের দুজন যে আমরা দুজন কথা বলতাম না সেটা না, অন্যদের সঙ্গেও সেই লেভেলে আমরা কখনোই কমিউনিকেট করতে পারতাম না।
আমি তো কারোর সাথেই কমিউনিকেট করতাম না।
হ্যাঁ, ও তো আরো করতো না, আমি যাও টুকটাক করতাম। তো সেইখান থেকে দাঁড়িয়ে আস্তে আস্তে আমাদের মধ্যে সেই বন্ডিংটা 1:1 যখন সিন শুরু হয়েছে, আর সেই সিনগুলো করতে করতে একটা বন্ধুত্ব শুরু হয়েছে। আর আজকে এতদিন পরে, আর 2 বছরের লিপ যেরকম আমাদের ধারাবাহিক নিয়েছে, দুটো চরিত্র ম্যাচিওর যেরকম হয়েছে, ঠিক সেরকমই বিপুল সুদীপ্তাও ম্যাচিওর হয়েছে অগ্নি তুলসীর পাশাপাশি। তো সেটাই চলছে।
দুপুরে একটা দারুণ লাঞ্চ হয়েছে বললে, কি কি খাওয়া দাওয়া ছিল স্পেশাল একটু বলো।
আমাদের ছিল মাটন বিরিয়ানি ছিল, চিকেন চাপ ছিল, স্যালাড ছিল, মিষ্টি ছিল,
ও,
রসগোল্লা ছিল, হ্যাঁ।
রসগোল্লা ছিল।
আর কোনটা বেশি করে হ্যাঁ, আরো যদি কিছু লিস্ট, এরপর ডেজার্ট
তুমি কি আরো এক্সপেক্ট করছো কিছু শুনে যাবে পরপর? মানে
না, আরো লিস্ট, দেখো
শুরু হবে।
লিস্ট আছে, কেক কাটিং,
লিস্ট একসঙ্গে সবকিছু হচ্ছে না, কেক কাটিং আছে, সন্ধ্যেবেলার স্ন্যাক্স আছে, অনেক কিছু।
অনেক কিছু আছে, অনেক কিছু আছে,
আজকে সারাদিন সেলিব্রেট করেই আমাদের কাটবে, এই আর কি।
আজকে একটু কাজের চাপটা মনে একটু কম, তাই জন্য।
অনেকটাই কম, অনেকটাই কম, অনেকটাই কম।
একটু কম, কাজের চাপটা একটু কম, এবং তার সঙ্গে সঙ্গে আজকে আমাদের একটা হোলির প্রোমো হওয়ার কথা আছে। হোলির প্রোমো মানেই একটা আনন্দের বিষয়।
ইন্টারেস্টিং।
এবং আগের বছর আমাদের যে হোলির প্রোমোটা শুট হয়েছিল, যেমন প্রোমো শুট করার সময় বা এপিসোড শুট করার সময় আমরা যতটা আনন্দ করেছি, ততটাই পপুলারিটি পেয়েছে আমাদের প্রোমো অন স্ক্রিন। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই বছরের হোলির প্রোমোটা থেকেও আমরা সেরকম এক্সপেকটেশন রাখছি যে অডিয়েন্সদের প্রচন্ড ভালো লাগবে, এবং সেটা নিয়েও একটা এক্সাইটমেন্ট কাজ করছে। আমাদের বাইরে সব প্রিপারেশন চলছে, আপাতত বৃষ্টির জন্য একটু হল্ট করা হয়েছে প্রোমোটা, বাট ওইটা নিয়ে একটা এক্সাইটমেন্ট কাজ করছে।
তার মানে হোলিতে দারুণ ধামাকা আবারও থাকবে ফেরারী মনে, এটা বোঝাই যাচ্ছে।
আবারও
কিন্তু রিয়েল লাইফে কি প্ল্যানিং রয়েছে এই বছর হোলি?
এই রিয়েল লাইফে এখনো পর্যন্ত কোনো হোলির প্ল্যান নেই, কারণ জানি না ছুটি থাকবে কিনা। আর যদিও ছুটি থাকে, খুব একটা as such আমার কোনো প্ল্যান নেই আপাতত।
তোমার কি প্ল্যানিং?
আমার প্ল্যানিং, আমারও সেই রকম বড়সড় কিচ্ছু প্ল্যানিং নেই। বাবা মায়ের সঙ্গে একটু থাকবো, ভাইয়ের সঙ্গে সময় কাটাবো, ভাই আমার ছোট, ওর সঙ্গে একটু হয়তো রং খেলবো, একটু খেতে টেতে বেরোবো, এই যা, এইটুকুই।
ছোটবেলায় কি কোনো স্পেশাল মেমোরিজ রয়েছে যেগুলো এখন হয়তো মিস করো? কোনো বদমাইশি মানে থাকেই আমাদের দোলের সময় হয়তো কোনো, মানে কি বলবো, সে হয় না নর্দমায় জল দেওয়া, তারপরে বাজে রং মাখানো, এইসবগুলো করা কি হয়েছে?
<laughs> আমি খুবই ঘরকোনা একটা মেয়ে আর কি, আমি ঘর ছাড়া কোথাও থাকতে, বাইরে বেরোতে পছন্দ করি না, সারাক্ষণ ঘরে। তো আমার হোলি সেরকম খেলা হয়নি। ছোটবেলায় একটা জিনিসটা মিস করি, সেটা হচ্ছে আমি পুজো করতে খুব ভালোবাসি। হোলির দিন আমি প্রচন্ড ঠাকুরকে সাজিয়ে ঠাজিয়ে পুজো করতাম, সেইটা আমি জানি না এই বছর আর পসিবল হবে কিনা, শুট থাকবে কিনা, ছুটি থাকলে অফকোর্স সেটা হবে, আর না থাকলে তো এখানে কাজ করতে হবে।
হ্যাঁ, তোমার কি কোনো এরকম বিষয় রয়েছে সেই বাদুড়ের রং মাখিয়ে দেওয়া না বলে?
আমার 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 রয়েছে, আমার রয়েছে। আমি ছোটবেলায় পাড়ার ছেলেপুলে আমি প্রচন্ড খেলতাম, আমি বা মানে খুব ভীষণ স্পোর্টস ফ্রিক আমি। তো সেখানে দাঁড়িয়ে পাড়ার ছেলেদের সাথে রং খেলা, হোলি খেলা, এবং সবচেয়ে মোস্ট ইন্টারেস্টিং যেটা বিষয় সেটা হচ্ছে কলেজের হোলি খেলা। আমি কলেজের হোলিটা প্রচন্ড মিস করি, কারণ ইঞ্জিনিয়ারিং কলেজে যারা ইঞ্জিনিয়ারিং হস্টেলের মেডিকেল হস্টেলে থেকেছে তারা জানে যে কি হয় এই হস্টেলগুলোতে। তো সেই কলেজের আমি রংটা প্রচন্ডভাবে মিস করি। সেখানে মানে তুমুল হতো, তুমুল হতো ওটা।
মানে এই বিষয়গুলো এখন তাহলে প্রচন্ড ভাবে মিস করো বলো।
ওটা মিস করি, কিন্তু এখন সময়ের সাথে সাথে যেহেতু কাজের প্রেশার থাকে, চাপ থাকে, একটা সময়ের পরে ধুলো তো আর খুব একটা বেশি হয় না, বাট ঠিক আছে, it's okay. যে যখন যেরকম পরিস্থিতি সেভাবেই মানিয়ে নিই, চাপ নেই।
যাই হোক, দেখতে দেখতে 500 যেহেতু হয়ে গেল, একটু শেষের দিকে যাচ্ছি। তো কি চমক আসছে এরপর গল্পে, হোলি যেহেতু আসছে?
গল্পে চমক আসছে এই মুহূর্তে বলা যেতে পারে যে আমার বোন পামেলা এই মুহূর্তে প্রেগনেন্ট, আর ওর বিয়ে নিখিলের সাথে। নিখিলের সাথে বিয়েটা অগ্নি বলেছে যে অগ্নি দাঁড়িয়ে থেকে বিয়ে দেবে, কারণ ইল্লিগেলি পামেলা প্রেগনেন্ট যেহেতু। তো বোনের মুখ লজ্জা কাটাতে নিখিলের সাথে ও বিয়ে দিতে চায়, কিন্তু তুলসী দাঁড়িয়ে নিখিলের সাথে বিয়ে দিতে চায় না। বাড়ির বেশ কয়েকজন মেম্বার রয়েছে যারা বিয়ে দিতে চায় না, কারণ নিখিল বা তিতিরের তুলসীর বোনের খুনি। তো তুলসী এটা রিভিল করতে চায় এবং এই হোলিতে রিভিল হবে কি হবে না সের জন্য চোখ রাখতে হবে কালার্স বাংলায়। তো প্রত্যেকদিন 6:30টার সময়।
আর কিছু বাকি রয়েছে তুলসী যেটা বলবে?
না, একদমই তাই। ও যেটা বলেছে সেটাই এখন গল্পের চমক। আমার লড়াই আবারও, তুলসীর লড়াই সব সময় কন্টিনিউ হচ্ছে। পামেলাকে সিকিওর করার, পামেলার জীবনটা যেন শেষ না হয়ে যায় নিখিলকে বিয়ে করে, সেই চেষ্টাই করছি। এবং তার সঙ্গে সঙ্গে আমার বোনের যে খুনটা হয়েছে তাকে জাস্টিস দেওয়ার আমি চেষ্টা করছি। আইএএস অফিসার হয়েছি এত হার্ডওয়ার্ক করে এই একটাই কারণে। আর এখন যদি পামেলার সঙ্গে নিখিলের বিয়ে হয়ে যায়, নিখিল যদি আমাদের ফ্যামিলির একজন মেম্বার হয়ে যায়, তুলসীর পক্ষে প্রচন্ড কঠিন হয়ে যাবে সেই নিখিলকে রিভিল করা। তাই বিয়ের আগেই যেভাবে হোক নিখিলকে রিভিল করার একটা চেষ্টা চলছে, লড়াই চলছে, দেখা যাক কি হয়।
আচ্ছা, 500 যেহেতু হয়ে গেছে, দুজন দুজনকে আরো অনেকটা বেশি করে চিনেছো, বন্ধুত্বটা অনেকটা বেশি হয়েছে আরো। তো যদি একটাই প্রশ্ন রাখি, দুজন দুজন কতটা চিনেছো এটা প্রুভ করতে, ওর পছন্দের খাবারটা তুমি বলবে আর অপোজিট যেরকমটা।
মাটন ভাত।
ওর বিয়ে চিংড়ি, একদমই ঠিক বলেছে।
ঠিক বলেছে? বাহ! আর তোমারটা শুনি।
<laughs>
ওর চিংড়ি মাছ।
ঠিক, বাহ!
একদমই ঠিক, একদমই ঠিক। আমরা দুজনে প্রচন্ড বাঙালি তো, চাইনিজও খেতে, হ্যাঁ বাঙালি খাবারই বেশি ভালোবাসি, এই আর কি।
চাইনিজও খেতে ভালোবাসে, কিন্তু চিংড়িটা বেশি খেতে, চিংড়ি মাছ, ইলিশ মাছ বেশি ভালোবাসে।
মানে অনেকটাই বন্ধুত্বটা বোঝা যাচ্ছে। যাই হোক, আর শেষ করতে হবে, আরো বন্ধুত্বটা এগোক আরো সামনের দিকে। আর যেটা আমি সবসময় বলি যে এপার বাংলার মানুষের সাথে সাথে ওপার বাংলার মানুষও প্রচুর ভালোবাসা দেয় ফেরারি মনকে। বলা যায় ওপার বাংলার মানুষ
প্রচুর প্রচুর, হিউজ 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 হিউজ।
হ্যাঁ,
প্রচুর দর্শক রয়েছে। তো তাদের উদ্দেশ্যে এবং অবশ্যই এপার বাংলা সব মিলিয়ে দর্শকদের কি বলবো?
ওপার বাংলার অডিয়েন্সদের উদ্দেশ্যে এটাই বলবো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতটা ভালোবাসার জন্য। আমি আপনাদের সকলের কমেন্টস দেখি, ফিডব্যাক দেখি, এই যে ইন্টারভিউজের নিচে আপনারা কমেন্ট করেন, সেগুলো আমি প্রতিটা ইন্টারভিউর নিচের কমেন্টসগুলো পড়ি এবং আমাকে সেটা ইন্সপায়ার করে। এভাবেই আপনারা প্লিজ আশীর্বাদ করবেন। এবং এপার বাংলার অডিয়েন্সেরও এটাই বলবো, যেভাবে ভালোবাসছেন আপনারা অগ্নি তুলসীকে, আমাদের ফেরারী মনকে, সেভাবে ভালোবাসতে থাকুন। আজকে আমরা 500 এপিসোড কমপ্লিট করতে পেরেছি আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসার কারণে। এবং এরকম 500 কেন, আরো 1000 এপিসোড কমপ্লিট করতে চাই, তার জন্য আপনাদের সাপোর্ট দরকার। প্লিজ আপনারা কালার্স বাংলায় সোম থেকে রবি সন্ধ্যে 6:30টায় ফেরারী মন দেখতে থাকুন।
Thank you, thank you so much, thank you.
Thank you so much. এরমভাবেই 500 থেকে আরো অনেক দূর এগিয়ে যাবে ফেরারী মন। আর এভাবেই বিনোদন জগতের আরো নতুন নতুন আপডেট পেতে চোখ রাখতে হবে CINE PARA.